প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি বীরগঞ্জ সাংবাদিক সংস্থা কর্তৃক আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দিনাজপুর-১ আসনের মনোনয়ন প্রত্যাশী এবং মনোনীত প্রার্থীদের নিয়ে সংলাপ অনুষ্ঠান। সেই সংলাপ অনুষ্ঠানের আজকের অতিথি আমাদের দিনাজপুর-১ বীরগঞ্জ কাহারোল আসনের মনোনীত প্রার্থী, ধানের শীষ মনোনীত প্রার্থী এবং কেন্দ্রীয় কৃষক দলের ১ নং সদস্য, বীরগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আলহাজ মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই, তিনি উপস্থিত রয়েছেন এবং আমাদের সাথে আরও উপস্থিত রয়েছেন বীরগঞ্জ সাংবাদিক সংস্থার সম্মানিত উপদেষ্টা হারুনুর রশিদ, বীরগঞ্জ সাংবাদিক সংস্থার সভাপতি মোয়াজ্জেম সরকার রুবেল এবং সাধারণ সম্পাদক জনাব ইউসুফ আলী। সঞ্চালনায় রয়েছি আমি মোহাম্মদ আহসান হাবিব, ক্যামেরা পার্সন ওয়াসিম আকরাম। তো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আজকের আমাদের সংলাপ অনুষ্ঠান আপনার কেমন লাগছে?
আপনাদের ধন্যবাদ। বীরগঞ্জ সাংবাদিক সংস্থার নেতৃবৃন্দ যারা সাংবাদিক এখানে আছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি ভালো বোধ করছি যে আপনারা আমার কাছে কিছু জানতে চান এবং দেশবাসীকে জানাতে চান, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাই। আমরা শুরুতেই আপনার কাছে আমরা প্রশ্নে যাব, জয়ের ব্যাপারে আপনার প্রত্যাশা কিরকম, যেহেতু আপনি নমিনেট হয়ে গেছেন?
যে আমাদের বিএনপির কমিটিগুলো আছে, বীরগঞ্জ কাহারোল কমিটি, বীরগঞ্জ পৌর কমিটি, বীরগঞ্জ বিএনপির এই 11 এবং 6 17টা ইউনিয়ন, একটি পৌরসভা, সবাই ঐক্যবদ্ধ আমার পিছনে। আমি দীর্ঘদিন ধরে এখানে সভাপতি দায়িত্ব পালন করছি বলে আমি তৃণমূল পর্যায়ে আমার বিচরণ দীর্ঘদিন ধরে। ফলে শুধু আমাদের বিএনপি নয়, সাধারণ মানুষ আমাকে জানে, চেনে। আমি শুধু একজন রাজনীতিবিদ নই, আমি একজন সমাজকর্মী। আমি এলাকার লোকের জন্য আমার সাধ্যমতো যা করার আমি করে এসেছি, সেটা এলাকার বাসী জানেন। আমার বিশ্বাস যে আমার এই দীর্ঘদিনের যে কার্যক্রম, আমার যে সততা এবং আমার যে শিক্ষা, সব মিলিয়েই মানুষ আমাকে ভোট দেবে, আমি আশাবাদী, আমি আস্থাবান এবং আমি জয়লাভ করবো ইনশাআল্লাহ।
জি, আপনি দীর্ঘ প্রতীক্ষার পরে এই নমিনেশনটা পেয়েছেন, সেক্ষেত্রে আপনার এ বিষয়ে আমরা জানতে চাচ্ছি যে আপনার অনুভূতিটা যদি একটু প্রকাশ করতেন।
অ্যাকচুয়ালি এখানে শুধু আমি একা না, আমাদের অনুভূতিটা যে সামগ্রিক হয়ে থাকে, because BNP এখানে কখনোই ধানের শীষের বিএনপির প্রার্থী পায়নি এই ৭২ সালের পর থেকে। মাঝখানে অল্প সময়ের জন্য যে নির্বাচনটা হয়েছিল ৯৬-তে, এটা একটা ১৫ দিনের ইলেকশন, সেটাকে আমি এখানে আনবো না। কিন্তু ৭২-এর পর থেকে এখানে বিএনপির কোনো প্রার্থী ধানের শীষ নিয়ে সংসদ নির্বাচন করেনি। ধানের শীষ নিয়ে আমি নির্বাচন করেছে 2018 সালে আমাদের জোটের প্রার্থী জামাত ইসলামের প্রার্থী। এর আগে যে নির্বাচন হয়েছে জোটে হয়েছে, সেটা আমরা জোটের প্রার্থীকে বিজয়ী করেছি 2001 সালে, কিন্তু ধানের শীষের প্রার্থী পাইনি। এইবার ধানের শীষের প্রার্থী হিসাবে আমাকে মনোনীত করায় আমাদের যে নেতাকর্মীদের যে আনন্দ উচ্ছ্বাস, সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তারা সবাই আনন্দিত এবং অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, আমরা যাকে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক বলি বেগম খালেদা জিয়াকে, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি, আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, এবং সর্বোপরি এখানে আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল দুলু, তারা সবাই আমার প্রতি আস্থা জ্ঞাপন করে আমাকে মনোনীত করেছেন ধানের শীষের প্রার্থী হিসেবে।
জি, আসন্ন নির্বাচনে আপনার কোনো প্রতিবন্ধকতা আছে কিনা এই আসনে?
অ্যাকচুয়ালি প্রত্যেকটি নির্বাচনেই প্রতিবন্ধকতা, প্রতিদ্বন্দ্বিতা এটা থাকবেই। এখানে এই ধরনের প্রতিদ্বন্দ্বিতা তো অবশ্যই আছে। এখানে আরও অন্যান্য দল এখানে নির্বাচন অনুসরণ করবে, সেটাকে আমি একটা স্বাভাবিক চলমান প্রক্রিয়া মনে করি। আমার বিশ্বাস যে আমাদেরকে মানুষের কাছে যেতে হবে, মানুষের কথা বলতে হবে, মানুষের কাছে আমাদের ভোট চাইতে হবে। ইনশাল্লাহ মানুষ আমার কথা শুনবেন। আমি এই সময়গুলোতে যা দেখেছি তাতে মানুষ উচ্ছ্বাস প্রকাশ করেছেন, আমাকে সমর্থন দিয়েছেন।
জি।
আমার বিশ্বাস যে এখানে আমার জয়লাভ এটা বড় একটা প্রতিবন্ধকতার সৃষ্টি হবে না ইনশাল্লাহ।
আর আমাদের এই আসনে কিন্তু আরো একজন প্রতিদ্বন্দ্বিতার কঠোরভাবে চালাচ্ছেন, যেটা মাঠ পর্যায়ে আমরা দেখছি, যেরকম জাকির হোসেন ধলু রয়েছেন। তিনি নমিনেশন পাওয়ার পর থেকে আপনার কোনো কথা হয়েছে কিনা তার সাথে এরকম?
আমার সাথে তার সাথে কথা হয়েছে এবং আমার বিশ্বাস যে আমরা এখানে শুধু জাকির হোসেন দলু না, এখানে যারা এখানে আরও প্রার্থী ছিল, প্রতিদ্বন্দ্বিতা ছিল, কাহারোলের একজন প্রার্থী ছিলেন, কাজেই সবাই আমার সাথে কাজ করবে বলে কথা দিয়েছে। আমরা ঐক্যবদ্ধ, কারণ ধানের শীষ এমন একটা প্রতীক, যারা বিএনপি করে এই ধানের শীষের কেউ বাইরে যাবে না। কেউ কেউ হয়তো একটা মনোমালিন্য সৃষ্টি হতে পারে, মানে সাময়িক। সবাই অলরেডি তারেক রহমানের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে ধানের শীষের বাইরে কেউ যাবে না। সেটা ধলু সেক্রেটারি হিসাবে অবশ্যই তারও একটা পাওয়ার এসেছিল, কিন্তু সে কথা দিয়েছে, সে আমাদের সাথে কাজ করবে ইনশাআল্লাহ।
জি। জি।
জনগণ আপনাকে ভোট দিবে কেন, এবং যদি এটা একটু খুলে বলেন যে জনগণ আপনার সঠিক কিছু কথাবার্তা তারা চায়, তারা গ্রহণ করতে চায়, সেই বিষয়ে যদি বলতেন।
জনগণ আসলে জনগণের সবচেয়ে বড় চাওয়া, জনগণ একজন নেতাকে চায় সৎ, তার মধ্যে সততা থাকতে হবে, তার মধ্যে দেশপ্রেম থাকতে হবে, তার মধ্যে কমিটমেন্টের প্রতি তাকে দায়িত্ববান হতে হবে যে সে কমিটমেন্ট করবে সে কমিটমেন্ট সে রাখবে কিনা, তার অতীত কর্মকাণ্ড, তার শিক্ষাগত যোগ্যতা, তার পারিবারিক পরিচিতি এবং সামাজিক গ্রহণযোগ্যতা, এইসব বিষয়ে কিন্তু জনগণ সবচেয়ে বেশি মূল্য দেয়। আমার ক্ষেত্রে আমি দীর্ঘদিন ধরে এলাকায় কাজ করে আসছি। আমি শুধু একজন রাজনীতিবিদ নই, আমি সমাজকর্মী। আমি আমার এলাকায় অনেক কাজ করেছি। আমি প্রচুর গৃহহীন মানুষকে ঘর করে দিয়েছি, অনেকের চিকিৎসার সেবার আমি ব্যবস্থা করেছি, অনেক গরিব মেধাবী ছেলেরা লেখাপড়া করতে পারেন তাদের লেখাপড়া করেছি, সেটা আমাদের প্রমাণ আমার এলাকায় আছে, আপনারা খোঁজ নিলে জানতে পারবেন। কাজেই আমার বিশ্বাস যে মানুষ এই জিনিসগুলোকে গুরুত্ব দেয় এবং এই বিষয়গুলোকে ভিত্তি করেই তারা কিন্তু আমাকে ভোট দেবে, আমি বিশ্বাস করি।
আচ্ছা, জামায়াতে ইসলামীর প্রার্থীকে আপনি কেমন হিসেবে চ্যালেঞ্জে নিচ্ছেন এই প্রসঙ্গে যদি বলেন?
অ্যাকচুয়ালি নির্বাচনে প্রত্যেকেই চ্যালেঞ্জে নেওয়া উচিত, কখনোই কাউকে খাটো করে দেখা উচিত না। যখন আমরা প্রতিদ্বন্দ্বিতা করব তখন আমি মনে করব যে আমার প্রতিদ্বন্দ্বী সেও একজন শক্তিশালী। কাজেই আমি জামাতে ইসলামী প্রার্থীকে মনে করি যে আমার সে প্রতিদ্বন্দ্বী এখানে অবশ্যই, এবং সে তার মতো করে কথা বলবে, আমি আমার মতো করে বলবো। জনগণ যাকে গ্রহণ করবে তাকেই ভোট দেবে। আমরা একটা সুষ্ঠু রাজনীতি চাই, সুষ্ঠু পরিবেশ চাই, যেন মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যেন নির্বাচনের মাধ্যমে হয়, এটা আমরা চাই।
জি, অবশ্যই অবশ্যই। আমরা একটা জিনিস জানার চেষ্টা করব, যেটা জনমত জরিপে আমরা পেয়েছি, যেখানে জনগণ একটা সুষ্ঠু নির্বাচন চায়। এই আসনে আপনার প্রধান সমস্যাগুলো কি কি আমরা সেটা জানতে চাই। যেহেতু আপনি বিএনপির কেন্দ্রীয় কৃষক দলের সদস্য, তার পরবর্তীতে কিন্তু জনগণ আকৃষ্টতা বেড়েছে, কিন্তু ইদানিং আমরা দেখছি যে মনোনয়ন পাওয়ার পর থেকে
আপনি যে আমাদের এই আসনের আপনি প্রতিবন্ধকতা বা সমস্যার কথা বলছেন, সেটা কি সামাজিক অর্থনৈতিক সমস্যা নাকি রাজনৈতিক?
যে সামাজিক বিষয়গুলো আমরা।
আমরা বীরগঞ্জ কাহারোলের কথা যদি বলি, এটা অ্যাকচুয়ালি একটা অনুন্নত জনপদ। এই এলাকাটা সমস্ত কৃষি নির্ভর। বাংলাদেশের পূর্ববঙ্গ বা অন্য এলাকাগুলো যে আছে সেই সব এলাকায় কিন্তু প্রচুর শিল্প প্রতিষ্ঠান আছে, মানুষজন কিন্তু অনেক শিল্প কারখানায় কাজ করে। মানুষের আর্থসামাজিক অবস্থা, আমরা যদি পার ক্যাপিটা ইনকাম বলি, সেই ইনকামের দিক দিয়ে লোয়েস্ট এরিয়া হলো আমাদের এই দিনাজপুর, তার মধ্যে বীরগঞ্জ কাহারোল একটি। তো বীরগঞ্জ কাহারোলের মানুষের কিন্তু কৃষি ছাড়া অন্য কোনো জায়গায় তেমন কোনো কর্মসংস্থান নেই।
তো এইখানে কৃষির ক্ষেত্রেও আমাদের অনেক সমস্যা, যে কৃষকেরা যে তাদের ধান ফসল উৎপাদন করবে, এইবার আমাদের অনেক ফসল হয়েছে, কিন্তু এটা আসলে কৃষকের নিজস্ব উদ্যোগে হয়েছে। কৃষকেরা সার পাচ্ছে না, যে সারটা তারা ওপেন মার্কেট থেকে কেনার কথা, সেখানে সেটা রেশনিং ব্যবস্থা আছে। তারা যদি তাদের প্রয়োজন মতো সময় মতো ন্যায্য মূল্যে যদি তারা সার এবং বীজ তারা না পায়, কীটনাশক না পায়, তাহলে তাদের ফসল কিন্তু উৎপাদন করতে পারবে না। এর পাশাপাশি আমাদের এলাকায় শিল্প কারখানা গড়ে তোলার জন্য যে অবকাঠামো, যে সহযোগিতা থাকা উচিত, যে এই ধরনের সরকারি পেশাদার সাহায্য আমরা এখন পর্যন্ত দৃশ্যমান কিছু দেখিনি। তো এই বিষয়গুলো আমাদের কাজ করতে হবে। এখানে আমাদের কারিগরি শিক্ষার ব্যবস্থা নেই। আমাদের ছেলেরা লেখাপড়া করার পর তারা কিন্তু বেকার বসে আছে, ইন্টারমিডিয়েট পাশ করার পর, তারা কলেজ থেকে পাশ করার পর বসে আছে। এদের জন্য কারিগরি শিক্ষার ব্যবস্থা করা একান্তই প্রয়োজন। এটা ছাড়া আমাদের এখানে বেকার সমস্যার কোনো কোনো সমাধান হবে না এবং আর্থসামাজিক উন্নতি যেটা আমরা বলছি সেটা এই কৃষির উপর বেস করে আসবে না। এখানে আমাদের আরও কিছু ব্যবসা প্রতিষ্ঠান, আমাদের এখানে কিছু শিল্প কারখানা, আমাদের কিছু কাজ কৃষির বাইরে আরও বাড়তি ইনকামের জন্য ব্যবস্থা করতে হবে।
যে এই প্রধান প্রধান যে কাজগুলো রয়েছে তার মধ্যে সব থেকে অগ্রাধিকার পাবে কোনগুলো আপনি নির্বাচিত হওয়ার পরে?
আমি মনে করি যে আমাদের প্রধান সমস্যাটা এই মুহূর্তে যোগাযোগ ব্যবস্থা। কারণ আমাদের যে প্রত্যন্ত অঞ্চল বীরগঞ্জের যেসব এলাকা আছে সেসব এলাকায় কিন্তু প্রচুর শস্য উৎপাদন হয়, বিশেষ করে যেসব সবজি, এগুলোকে বীরগঞ্জ পর্যন্ত আনাটাই খরচ অনেক, কারণ রাস্তাঘাট অত্যন্ত করুণ। বিগত 16-17 বছর ধরে একজন সাবেক যে এমপি ছিলেন উনি সেইভাবে বৈষম্যহীন কোনো উন্নয়ন কাজ এখানে করেননি। ফলে আমাদের প্রত্যন্ত অঞ্চলগুলো এখনও অবহেলিত, অত্যন্ত করুণ। আমাদেরকে রাস্তাঘাটগুলো উন্নয়ন করতে হবে প্রথমত। এটা খুব দ্রুত গতিতে, এটা যে গতিতে চলছে সেভাবে হবে না, এটা অনেক বেশি জ্যামিতিক হারে করতে হবে, গাণিতিক হারে এখানে হবে না। তো এখানে আমাদের এর পাশাপাশি আমাদের কারিগরি শিক্ষা, একটু আগে আমি বলেছি, বীরগঞ্জ কাহারোলের দুইটি কারিগরি ইনস্টিটিউট দরকার, যেখানে আমাদের বেকার ছেলেরা হাতে কলমে শিক্ষা নেবে, তারা 1 বছর, 2 বছর, 3 বছরের কোর্স করতে পারে। বিভিন্ন বিভিন্ন আমাদের সেক্টর আছে, সেটা ইলেকট্রনিক্স সেক্টর, আমাদের কার্পেন্টার, আমাদের যে এই বিল্ডিং কনস্ট্রাকশন, এইসব জায়গাগুলোতে যদি আমরা হাতে কলমে শিক্ষা দিতে পারি, তারা কিন্তু ইমিডিয়েটলি তারা কারিগরি শিক্ষার পরে পর্বেই তারা নিজের কর্মসংস্থান নিজে তৈরি করতে পারবে। এখানে শুধুমাত্র সরকারি চাকরি দিয়ে কখনোই এই দেশের এলাকার উন্নতি হবে না। এখানে স্বনির্ভরতার দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের কারিগরি শিক্ষার ব্যবস্থা করতে হবে। এটা আমার একটা প্রায়োরিটি কাজ, এটা আমি করবো ইনশাল্লাহ যদি আমি এমপি হতে পারি। তাছাড়া আমি যেটা চাই, শিক্ষার ক্ষেত্রে আমাদের অনেক দুর্বলতা আছে। এখানে প্রাইমারি এডুকেশনটা আমাদের কাজ করতে হবে। আমাদের প্রাইমারি এডুকেশন অত্যন্ত দুর্বল, যার জন্য আমরা আমাদের রুট তৈরি করতে পারছি না প্রপারলি। ফলে এরা হাই স্কুলে এবং কলেজে গিয়ে তাদের যে শক্ত অবস্থানটা থাকা উচিত ছিল সেটা হচ্ছে না। এবং শিক্ষার ক্ষেত্রে যদি আমরা এগিয়ে যেতে চাই, আমাদের রুটকে স্ট্রং করতে হবে। এই ব্যাপারে আমি কাজ করতে চাই। আমি স্বাস্থ্যগত দিক দিয়েও কাজ করতে চাই। আমাদের এখানে স্বাস্থ্য অত্যন্ত ভঙ্গুর। এই স্বাস্থ্যগত যে আমাদের বীরগঞ্জ হাসপাতাল একটা আছে, সেখানে যে চিকিৎসা সেটা অত্যন্ত নিম্নমানের এবং এইটা দিয়ে আসলে আমাদের কোনো প্রয়োজন পূরণ হচ্ছে না। এটাকে আমাদের উন্নত পর্যায়ে নিয়ে যেতে হবে। এখানকার লোকাল ল্যাব লাগবে, এখানে অপারেশন থিয়েটার লাগবে, এখানে আমাদের স্পেশালিস্ট ডাক্তার লাগবে, শিশু এবং মায়েদের জন্য চিকিৎসা ব্যবস্থা, বিশেষ করে শিশুদের জন্য এখানে কোনো ব্যবস্থা নেই। আমাদের শিশুদের যে কোনো রোগের জন্য আমাদের দিনাজপুর, রংপুর চলে যেতে হয়। আমাদের শিশুদের জন্য আমাদের একটা আলাদা বেড, কিছু বেড দিয়ে সেখানে স্পেশালাইজড ডাক্তার রাখতে হবে। তো এই টোটাল সামগ্রিকগুলো বিষয়গুলো আমার ক্ষেত্রে অগ্রাধিকার পাবে আমি এমপি হওয়ার পর।
জি, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো আমরা কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করছি। ঝাড়বাড়ি জয়গঞ্জ সেতু এবং আমাদের বন্ধ যে রয়েছে কাজ চলমান যেটা বন্ধ রয়েছে আমাদের জয়ন্তিয়া ঘাট, এই বিষয়গুলো আপনার কোনো এই বিষয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা সুনির্দিষ্ট?
এটা আমি যেহেতু এখানে আমি দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে যুক্ত আছি, যেহেতু আমি এই এলাকার সন্তান, এই সেতুগুলো আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে অসমাপ্ত অবস্থায় পড়েছে, অর্ধসমাপ্ত। যারা কাজ নিয়েছিল তারা তাদের মেশিনপত্র গুটিয়ে নিয়ে চলে গেছে। তো আমরা অ্যাকচুয়ালি যেহেতু দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিলাম না, আমরা বিরোধী দলে ছিলাম, সরকারি কোনো পর্যায়ে কোনো কিছু ইনফরমেশন আমাদেরকে দেওয়া হয়নি, আমাদের সুযোগও ছিল না। এখন আমরা দেখছি যে এই কাজগুলো কেন বন্ধ হয়ে গেল।
নির্বাচিত হওয়ার পর আপনার দলের অনুসারীরা চাঁদাবাজি, দখলদারি, টেন্ডারবাজি, বালুরঘাট দখল বা মামলা বাণিজ্যের সাথে জড়িত হলে আপনি কি ধরনের পদক্ষেপ নেবেন সে প্রসঙ্গে যদি বলতেন।
অ্যাকচুয়ালি এটা আমি আমার বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন উঠান বৈঠক, বিভিন্ন জনসভায় আমি যে কথাটা বারবার বলে এসেছি যে চাঁদাবাজি, সন্ত্রাস, এটাকে আমি কোনো ক্রমে প্রশ্রয় দেইনি এবং কখনোই প্রশ্রয় দেব না। আমি বলেছি যে আমি নির্বাচিত হওয়ার 3 মাসের মধ্যে আমি চাঁদাবাজি, সন্ত্রাস, জুয়া, মাদক আমি এখান থেকে নির্মূল করবই। এটা আমার ওয়াদা জনগণের প্রতি।
আমাদের কাছে আরেকটি জনমত জরিপ রয়েছে, যেটা প্রশ্ন হচ্ছে, ইতোপূর্বে আমরা দেখেছি সরকারি বেসরকারি চাকরির জন্য ভুক্তভোগীদের নিকট হতে টাকা নেওয়া হতো, এ বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? আমি এটা জানতে চাচ্ছি, আমরা সবাই যেহেতু রয়েছি।
আমরা দীর্ঘদিন ধরে যে বিষয়গুলো নিয়ে এলাকার মানুষ অসন্তুষ্ট চরমভাবে, তার মধ্যে হলো আপনার প্রশ্ন একটা, যে এখানে দীর্ঘদিন ধরে যে আমাদের এমপি সাহেব ছিলেন, উনি এখানে একটা চাকরির বিনিময়ে টাকার যে প্রচলনটা উনি ব্যাপকভাবে এখানে প্রতিষ্ঠিত করে গেছেন। আমরা জানি যে এখানে কোনো চাকরি টাকার বিনিময়ে ছাড়া হয়নি, সেটা পিয়নের চাকরি হোক, সেটা অন্য যে কোনো ফর্মের চাকরি হোক, এখানে শিক্ষক নিয়োগে হোক, প্রিন্সিপাল নিয়োগে হোক, হেডমাস্টার নিয়োগে হোক, আমরা দেখেছি যে একটা বড় অঙ্কের দান এখানে হয়েছে। আমি বিভিন্ন বক্তব্যে, বিভিন্ন জনসভায়, উঠান বৈঠকে আমি on the record, off the record একটা কথা বলে এসেছি সবাইকে যে আমি নির্বাচিত হওয়ার পর টাকার বিনিময়ে যে চাকরির কথা চলে এসেছে, এটা আমি চিরতরে বন্ধ করবো ইনশাল্লাহ। আমি কাউকে এই টাকার বিনিময়ে চাকরি দেওয়ার যে সংস্কৃতি, এটা থেকে বেরিয়ে করে নিয়ে আসবো। আমি চাই যারা মেধাবী, সে দিনমজুর হোক, সে ঠেলাওয়ালা হোক, সে ছোট দোকানদার হোক, ছোট ব্যবসায়ী হোক, প্রান্তিক চাষি হোক, যারা এইভাবে টাকা দিয়ে তাদের সন্তানকে চাকরিতে দিতে পারবে না, সেই সব গরিব মানুষের সন্তানরা যেন মেধাবী হলে তারা কোনো রকম টাকা ছাড়া তারা চাকরি পাবে, এটা আমি ওয়াদা করেছি। আমি আমার ওয়াদা রক্ষা করবো ইনশাল্লাহ।
বীরগঞ্জ কাহারোল আসনটাকে আপনি কোন জায়গায় দেখতে চান, নিয়ে যেতে চান?
অ্যাকচুয়ালি আমি এই বিষয়টাও আমার অতীতের বিভিন্ন বক্তব্যে বলেছি যে বীরগঞ্জ কাহারোল দিনাজপুর এক একটা আসন, এটা আমাকে অনেক আস্থা রেখে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমার উপর আস্থা রেখেছেন। আমি তাদের আস্থার পূর্ণ প্রতিদান দেব। আমি এই আসনটাকে মর্যাদার আসনে নিয়ে যাব। আমি আর অন্যান্য দিনাজপুর, অন্যান্য সারা বাংলাদেশের আসনের কথা জানি না, কিন্তু বীরগঞ্জ এবং কাহারোলের দিনাজপুর এক আসনটা আমাদের নেতা যে আমার উপর আস্থা রেখেছেন, এই আস্থার আমি পূর্ণাঙ্গ সম্মান দেব। আমি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করব, আমার কমিটমেন্ট আমি রাখব। আমি যে কথাগুলো আমি বিভিন্ন জায়গায় বলেছি সেই কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করব। আমার কমিটমেন্টের কোনো ব্যত্যয় হবে না, আমি বিশ্বাস করি।
ধন্যবাদ জানাই। আসন্ন নির্বাচনে জনগণের প্রতি আপনার এই নির্বাচনে কি বার্তা থাকবে?
জনগণের প্রতি আমার বার্তা, আমি জনগণের কাছে আহ্বান জানাবো যে আপনারা আমার প্রতি বিশ্বাস রাখবেন, আমাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি বীরগঞ্জে একটি পরিবর্তন আনতে চাই, সেই পরিবর্তনটা হবে পজিটিভ। বীরগঞ্জ এবং কাহারোলের মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য যে বেসিক বিষয়গুলো যা অতীতে গুরুত্ব দেওয়া হয়নি, আমি তা করব। আমি আমার কমিটমেন্টকে রাখবো। আমি চাই বীরগঞ্জ কাহারোলের মানুষ নিজে গর্বিত ফিল করবে এই এলাকার অধিবাসী হয়ে। তারা গর্বিত ফিল করবে যে তাদের স্কুল, কলেজ, তাদের মসজিদ, মন্দির, মাদ্রাসা সব জায়গায় একটা উন্নয়নের ছোঁয়া আমি দেব। এবং যে পরিবর্তন অতীতে কেউ কখনো করার চিন্তা করেনি, সেই চিন্তাটা রেখেই আমি একটা ব্যাপক পরিবর্তন আনব। এই বাংলাদেশের মধ্যে দিনাজপুরে আসন একটা জায়গা করে নিবে বিশ্বাস আমি করি, এবং আমার বিশ্বাস আমি আমার এলাকার যে ভোটার জনগণ, তারা আমাকে ভোট দিয়ে ভুল করবে না ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ জানাই, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন বীরগঞ্জ সাংবাদিক সংস্থার সম্মানিত উপদেষ্টা, তেনার কাছে যাব। আমাদের প্রশ্ন হচ্ছে, গত যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচন কতটুক সামঞ্জস্যপূর্ণ হচ্ছে বা হবে, এরকম পরিকল্পনা যেহেতু উপর মহল থেকে আসছে।
আমাদের কাছে যে মেসেজগুলো ছিল, সে মেসেজটা হচ্ছে নির্বাচন ফ্রি ফেয়ারের যে বিষয়টা ছিল। আমরা আশা রাখি এবারের নির্বাচন ফ্রি ফেয়ার হবে। বিভিন্ন জায়গা থেকে যে মেসেজগুলো আসতেছে, ইতিপূর্বে সেনাবাহিনী প্রত্যাহার করা হয়েছিল, এবারে সেনাবাহিনী থাকবে এবং বিশেষ করে যে আইন শৃঙ্খলা বাহিনী, তাদের যে বিষয়গুলো চলছে, প্রস্তুতিগুলো চলছে, আর সাধারণ মানুষও চাচ্ছে যে একটা ফ্রি ফায়ার নির্বাচন হোক। আমরা মনে করি ফ্রি ফায়ার নির্বাচন হবে, এটা আমরা আশা রাখতেই পারি। আমার একটা ছোট্ট জানার যে আজকের অতিথির কাছে, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, পাশাপাশি সংখ্যালঘু সম্প্রদায় এবং মানবাধিকারের বিষয়টা।
অ্যাকচুয়ালি আমি এতক্ষণ আশা করেছিলাম এই প্রশ্নটার, কারণ এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের পিছিয়ে পড়া অনগ্রসর যারা শ্রেণী আছেন, ক্ষুদ্র নৃগোষ্ঠী যাদেরকে আমরা বলি, আদিবাসী সম্প্রদায় বলা হয়, তাছাড়া আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা, এখানে একটা ব্যাপক সংখ্যক জনগণ এই বীরগঞ্জ কাহারোলে আছেন। আমি ইতিমধ্যে আমার কাজের মাধ্যমে প্রমাণ করেছি যে আমি তাদের পাশে আছি। আমি চাই এই বাংলাদেশ এবং এই আমার এলাকা বীরগঞ্জ কাহারোল, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তাদের সমান অধিকার ভোগ করবে। কেউ যেন ধর্মের পরিচয়ে কোনো রকম বিভেদ সৃষ্টি করতে না পারে। আমরা ধর্মটাকে ফোকাস করতে চাই না, আমরা চাই ফোকাস করতে আমরা এই এলাকার অধিবাসী, আমাদের পরিচয় আমরা বীরগঞ্জ কাহারোলবাসী, এবং আমাদের এই পরিচয়টা যেন সামনে আসে এবং আমাদের এই ধর্মীয় বিভেদ যেন কেউ উস্কে দিয়ে তাদের নিজের স্বার্থ হাসিল করতে না পারে, সে ব্যাপারে আমি সজাগ ছিলাম, সজাগ আছি। এমপি হওয়ার পরে এক্ষেত্রে আমার দায়িত্বটা আরও অনেক বেড়ে যাবে। আমি চাবো যে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছেন, অনগ্রসর শ্রেণী, তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য, তাদের লেখাপড়ার দিক থেকে তাদের যেন ছেলেমেয়েরা পড়াশোনা করে এগিয়ে আসতে পারে, তাদের কর্মসংস্থানের ক্ষেত্রে আমাদের অগ্রাধিকার দিতে হবে এবং সর্বোপরি আমাদের যে সৌহার্দ্যপূর্ণ যে সংস্কৃতি দীর্ঘদিন ধরে আমাদের আছে, সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমার বিশ্বাস অতীতের যে কোনো সময়ের তুলনায় আমি এমপি হলে আমার সময়টা হবে স্বর্ণযুগ সম্প্রীতির জন্য, সমস্ত ধর্মের বর্ণ নির্বিশেষে এবং বিশেষ করে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছেন তাদের ক্ষেত্রে আমার একটা সুদৃষ্টি সবসময় থাকবে, তাদের পাশে আমি থাকব আপদে বিপদে সবসময়।
আমাদের মাঝে আর উপস্থিত রয়েছেন বীরগঞ্জ সাংবাদিক সংস্থার সম্মানিত সভাপতি মোয়াজ্জেম সরকার রুবেল। তেনার কাছে আমার প্রশ্ন থাকবে, বীরগঞ্জ সাংবাদিক সংস্থার বিভিন্ন কর্মকাণ্ড এবং স্বাধীন সাংবাদিকতার ক্ষেত্রে প্রার্থীর কাছে বার্তা থেকে শুরু করে আপনার ব্যক্তিগত মতামত প্রকাশ করবেন।
আসসালামু আলাইকুম। মানে আসলে বীরগঞ্জ সাংবাদিক সংস্থা থেকে আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি এই সংলাপ থেকে। আপনাদের বীরগঞ্জ এবং কাহারোলে যে কোনো সমস্যা বা যে কোনো ইয়া হলেই আমাদের এই বীরগঞ্জ সাংবাদিক সংস্থার শরণাপন্ন হলে আমরা আপনাদের কাছে ছুটে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই, গুরুত্বপূর্ণ কথা বলেছেন সম্মানিত সভাপতি। তো আমরা প্রশ্নে যাব, আমাদের পাশেই রয়েছেন বীরগঞ্জ সাংবাদিক সংস্থার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইউসুফ আলী। তেনার কাছে আমার প্রশ্ন থাকবে, আমাদের এই সংলাপ অনুষ্ঠান, এই অনুষ্ঠান সার্থক করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছি, তো এই সংলাপ অনুষ্ঠান সম্পর্কে মানুষ জানতে চায়, সে প্রসঙ্গে যদি বিস্তারিত খুলে বলেন।
ধন্যবাদ। আজকের এই সংলাপ অনুষ্ঠানের আমাদের অতিথি বিএনপি থেকে মনোনীত ধানের শীষ প্রতীকে আগামী নির্বাচনে যে অংশগ্রহণ করবেন জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু, ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক সংস্থার অন্যান্য প্রতিনিধিকে। বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনদেরকে, যারা দীর্ঘক্ষণ ধরে আজকে এই সংলাপ অনুষ্ঠানটি শুনছেন এবং দেখছেন, তাদেরকে আবারও আমাদের সাংবাদিক সংস্থার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। মূলত আমরা চাই বীরগঞ্জ কাহারোল তথা সমগ্র সমগ্র দেশে একটি সুষ্ঠু, সুন্দর, ফেয়ার, ফ্রি এবং ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে আসন্ন নির্বাচনটি অনুষ্ঠিত হোক। বিগত দিনে মানুষের অনেক প্রত্যাশা থাকার পরেও তারা সঠিকভাবে ভোট দিতে পারেনি। তাই আগামী নির্বাচনে জনগণ যেন স্বতঃস্ফূর্তভাবে তারা নির্বাচনে ভোট প্রয়োগ করতে পারে, তাদের স্বাধীন চিন্তার বহিঃপ্রকাশ ঘটাতে পারে, এই বীরগঞ্জ কাহারোলের উন্নয়নের জন্য তাদের যোগ্য একজন প্রতিনিধি নির্বাচিত করতে পারে। আমাদের সংলাপের উদ্দেশ্য হচ্ছে, এই বীরগঞ্জ সাংবাদিক সংস্থা কর্তৃক আয়োজিত সকল সংলাপের উদ্দেশ্য হচ্ছে সেটা। আমরা এই সংলাপের মাধ্যমে প্রত্যেক প্রত্যাশিত প্রার্থীর মূল্যবান কথাগুলো, তাদের ভিশন, তাদের মিশন, তাদের পরিকল্পনা, এই বীরগঞ্জ কাহারোলকে নিয়ে তাদের ভাবনা চিন্তা, তারা নির্বাচিত হলে কি করবে, জনগণের কল্যাণের জন্য কি করবে, সমাজের উন্নয়নের জন্য কি করবে, রাষ্ট্রের উন্নয়নের জন্য কি করবে, সেই বিষয়গুলো জনগণের মাঝে তুলে ধরার জন্যই আমাদের এই সংলাপের আয়োজন। আমি আশা করব আমাদের প্রতিটি সংলাপের মাধ্যমে জনগণ প্রত্যেকটি প্রার্থীর মূল্যবান বক্তব্যগুলো, মূল্যবান বার্তাগুলো তারা পেয়েছেন। এখন আমাদের এই সংলাপ অনুষ্ঠান থেকে প্রার্থীদের বক্তব্যগুলো আমরা জনগণের তথা বীরগঞ্জ কাহারোল আসনের সম্মানিত ভোটারদের উপরেই ছেড়ে দিলাম বিবেচনা করার জন্য। তারা যেন আমাদের এই সম্মানিত প্রার্থীদের কথাগুলোকে মূল্যায়ন করে সঠিক চিন্তা ভাবনা করে আগামী দিনে বীরগঞ্জ কাহারোলের উন্নয়নে সঠিক কাণ্ডারি, সঠিক প্রতিনিধি নির্বাচিত করতে পারে। পরিশেষে বলবো সকল দর্শক শ্রোতা ভাই বোনদেরকে উদ্দেশ্যে যে আপনারা সাংবাদিক সংস্থার সাথে থাকুন। আমরা আগামী দিনে আরও যেন ভালো অনুষ্ঠান করে এই বীরগঞ্জ কাহারোলের উন্নয়নে তথা সামগ্রিক দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারি। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ আজকের অতিথি মহোদয়কে।
ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক ইউসুফ আলী ভাইকে। তো দর্শক, বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদের মেসেজটি জানিয়ে দেই। যারা যারা বীরগঞ্জ কাহারোল আসনে, আমাদের সভাপতি সাহেব বলেছেন যে বীরগঞ্জ কাহারোল আসনে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম থেকে শুরু করে দুর্ঘটনা, যারা ভুক্তভোগী রয়েছেন, বিভিন্ন দিক দিয়ে সুবিধা বঞ্চিত রয়েছেন, তাদের সব সময় আমরা পাশে রয়েছি বীরগঞ্জ সাংবাদিক সংস্থা। তো দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওটি দেখছেন, এই অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা এই সংলাপ অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।